তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানো আর কোনো পথ নেই, তখন নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ত থাকার চেষ্টা করলাম, নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও আমি তোমার ভুলতে পারিনি, তোমার স্মৃতি থেকে নিজেকে মুক্ত রাখতে পারিনি। মাত্র কয় মিনিটে অবসরও আমায় নিষ্ঠুরভাবে তোমার কথা মনে করে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না, তবু চোখে জল বাধ্য মানে না। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু তোমার এই ভালো থাকার দেখে আমার ভিতরটা কেঁপে ওঠে। যখন আমার মনে হয় তোমাকে ফেরানো আর কোনো পথ নেই, তোমাকে আর কখনো দেখতে পাবো না, তোমাকে আর কখনো নিজে করে পাবো না, তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। নিঃশ্বাসের সাথে ভেতরটা চিরে বেরিয়ে আসছে। ভীষণ কষ্ট হয় তোমাকে ছাড়া থাকতে, তবুও মুখ ফুটে কখনো বলা হয়ে উঠল না আমি ভালো নেই।